History honours 6th semester paper CC 13 suggestion 2024। তোমরা প্রথমে দেখে নাও প্রশ্নমান 10-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দেখো, প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলনের প্রকৃতি আলোচনা করো, অথবা ভারত ছাড়ো আন্দোলনে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে। তো এই প্রসঙ্গে বলি, তোমাদের এই সম্বন্ধে অর্থাৎ এই ভারত ছাড়ো আন্দোলন, আইন অমান্য আন্দোলন এবং অসহযোগ আন্দোলন, এই তিনটে প্রশ্ন থেকে প্রতি বছর কিন্তু একটি প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো তোমরা যদি 2021 সাল এবং 2022 সাল এবং 2023 সালের প্রশ্নপত্র দেখো, তাহলে সেখানে দেখবে আইন অমান্য আন্দোলনটা 2021 সালেও পড়েছে এবং 23 সালেও পড়েছে, এবং এই প্রশ্নটি 2022 সালে পড়েছে। তাই তোমাদের জন্য এবছরের জন্য এই ভারত ছাড়ো আন্দোলন থেকে প্রশ্নটা আসার সম্ভাবনা 100%। তাই এই প্রশ্নটিকে আমি 5 স্টার দিয়েছি এবং তোমাদেরকে বলবো এই প্রশ্নটি তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে তৈরি করো। দেখো পরবর্তী প্রশ্ন দেখো, দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়ে সংঘটিত শ্রমিক আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এই প্রশ্নটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এটিকে আমি 5 স্টার দিয়েছি। এই প্রসঙ্গে বলি, অর্থাৎ এই প্রশ্ন প্রসঙ্গে বলছি, 2021 সালে এই দুটি প্রশ্ন থেকে, অর্থাৎ এই দুই মহাযুদ্ধের মধ্যবর্তী সময়ে ভারতের কৃষক আন্দোলন এবং শ্রমিক আন্দোলন, এই দুটি প্রশ্ন থেকে ঘুরিয়ে ফিরে একটা প্রশ্ন আসে। যেমন দেখো, 2021 সালে এসছে কৃষক আন্দোলন, 2022 সালে এসছে শ্রমিক আন্দোলন, কিন্তু 2023 সালে এই দুটি প্রশ্ন থেকে কোনোটি আসেনি। তাই এই দুটি প্রশ্ন কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার মধ্যে আমার মনে হয়েছে যে এই দুই প্রশ্নের মধ্যে এই শ্রমিক আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। তবে এটাও বলবো, অন্য যে প্রশ্নটি রয়েছে অর্থাৎ সেটা কৃষক আন্দোলন, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তবে এই শ্রমিক আন্দোলনটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এটিকে আমি 5 স্টার দিয়েছি। দেখো পরবর্তী প্রশ্ন দেখো, 1885 থেকে 1905 জাতীয় কংগ্রেসের প্রথম পর্বের কার্যাবলী আলোচনা করো, অথবা জাতীয় কংগ্রেসের নরমপন্থীদের কার্যাবলী আলোচনা করো। দেখো এই প্রশ্নটির ক্ষেত্রে বলি, এই নরমপন্থীদের কার্যাবলী এটি 2021 সালে পড়েছে, কিন্তু 2022 সালে এমন কোনো প্রশ্ন আসেনি, অর্থাৎ জাতীয় কংগ্রেস সম্বন্ধীয় কোনো প্রশ্ন আসেনি। আবার দেখো 2023 সালে চরমপন্থীদের কার্যাবলী পড়েছে। সেক্ষেত্রে তোমাদের এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এটিকে আমি 5 স্টার দিয়েছি। তোমরা এই প্রশ্নটিও সুন্দরভাবে গুছিয়ে তৈরি করো। দেখো পরবর্তী প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে স্বদেশী আন্দোলনের বিভিন্ন ধারাগুলি লেখো এবং এর সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো। অনেক ক্ষেত্রে এই সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো এই প্রশ্নটি শুধুমাত্র পড়ে, তো তোমরা এমনভাবে প্রশ্নটির উত্তর তৈরি করো যাতে যাই পড়ুক না কেন তোমরা সেটা উত্তরটা ঠিকঠাক লিখতে পারো। তো এটি অত্যন্ত তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি এটিকে 5 স্টার দিয়েছি। দেখো পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় আন্দোলনে আজাদ হিন্দ ফৌজ বা INA, Indian national army এর ভূমিকা উল্লেখ করো বা মূল্যায়ন করো। এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এটিকেও আমি 5 স্টার দিয়েছি। দেখো যেটা বলছিলাম, দুই মহাযুদ্ধের মধ্যবর্তী সময়ে ভারতের কৃষক আন্দোলন ও জাতীয়তাবাদী রাজনীতির সম্পর্ক কী ছিল, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই এটিকেও আমি 5 স্টার দিয়েছি। তো এই গেল মোট 6টি গুরুত্বপূর্ণ প্রশ্ন 5 স্টার দেওয়া। দেখে নাও তোমরা প্রথম থেকে আরেকবার দেখে নাও। এই 6টি প্রশ্ন তোমরা পারলে স্ক্রিনশট মেরে নিতে পারো। এই 6টি প্রশ্ন তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই 6টি প্রশ্ন গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও আরও কিছু প্রশ্ন যেগুলো তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো তুলনামূলকভাবে আমার মনে হয়েছে একটু কম গুরুত্বপূর্ণ, কিন্তু গুরুত্বপূর্ণ এমন প্রশ্ন কিছু রয়েছে, সেগুলো দেখে নাও। যার প্রথম প্রশ্ন দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনে জওহরলাল নেহেরুর ভূমিকা আলোচনা করো। এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, তুমি কি মনে করো যে ভারত বিভাজন অনিবার্য ছিল? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটি প্রশ্ন দেখো, নিম্নবর্গের ইতিহাস চর্চায় ভারতীয় জাতীয়তাবাদের ব্যাখ্যা সংক্ষেপে আলোচনা করো। এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয়তাবাদী আন্দোলনে নারী জাতির অংশগ্রহণে গান্ধীজির অনুপ্রেরণা কতটা দায়ী ছিল? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, অসহযোগ আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো, গান্ধীজি কেন এই আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন? এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং শেষ প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় আন্দোলনে গান্ধীজির উত্থান কতটা প্রভাব ফেলেছিল? তো এই আরও 6টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম। তবে আগের যে প্রশ্ন 6টি দিয়েছি সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঙ্গে আরও এই 6টি প্রশ্ন রইল। আশা করছি তোমরা এই 12টি প্রশ্ন যদি ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে না বললেই চলে। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই যে পেপার CC-13, এই পেপারের পুরো সিলেবাসের, বাংলা সিলেবাসের ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি এবং বিগত 3 বছরের প্রশ্নপত্র সেগুলো আপলোড করে দিয়েছি এবং সেই প্রশ্নপত্রে যে ছোটো প্রশ্নগুলি রয়েছে 15টি করে, সেগুলো ভিডিও আমি আপলোড করে দিয়েছি। সঙ্গে বলি, এই যে সাজেশানে উল্লেখিত যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলির উত্তর আমি এক এক করে আপলোড করে দেবো সবগুলো, যতটা সম্ভব হবে তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো এই ছিল 10 নম্বরের প্রশ্ন। এবার আমরা দেখে নেব এই পেপারের 5 নম্বরের সাজেশানগুলি। এবার দেখে নাও তোমাদের 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দেখো, প্রথম প্রশ্ন দিয়েছি আমি, চৌরি চৌরা ঘটনার তাৎপর্য কী ছিল? দেখো, যেগুলো 5 স্টার দেওয়া রয়েছে এগুলো তোমরা অবশ্যই করো, আর যেগুলো 4 স্টার দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই করতে হবে, কিন্তু 5 স্টারগুলো তোমাদেরকে গুরুত্ব সহকারে অবশ্যই করতে হবে। দ্বিতীয় প্রশ্ন দেখো, মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব কী ছিল? 3 নম্বর প্রশ্ন দেখো, তেলেঙ্গানা আন্দোলন সম্বন্ধে একটি টিকা লেখো।
কংগ্রেসের নরমপন্থী আন্দোলনের বা নরমপন্থীদের সীমাবদ্ধতা আলোচনা করো। এ প্রসঙ্গে বলি, দেখো তোমাদের বড় প্রশ্ন একটা প্রশ্ন দিয়েছি যে 1885 থেকে 1905 নরমপন্থীদের কার্যাবলী বা বিকাশ উদ্ভব, সেক্ষেত্রে তার একটি পয়েন্ট থাকবে সীমাবদ্ধতা। তোমরা এমনভাবে তৈরি করে প্রশ্নটা, সেই সীমাবদ্ধতা পয়েন্ট যেন একটু বড় করে হয়, যাতে 5 নম্বরের জন্য অতিরিক্তভাবে প্রশ্ন করতে না হয়, যেন ওখান থেকে কভার হয়ে যায়। আমি এইভাবে উত্তর আপলোড করে দেবো, তোমরা দেখে নিতে পারো। পরবর্তী প্রশ্ন দেখো, ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো এই প্রশ্নগুলির পাশে 5 স্টার দেওয়া রয়েছে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। হোমরুল আন্দোলন সম্পর্কে টিকা লেখো, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি, এটিও 5 স্টার দেওয়া রয়েছে। স্বরাজ্য দল সম্পর্কে একটি টিকা লেখো, এই দল কেন গড়ে উঠেছিল। দেখো এই প্রশ্নগুলি, এই যে 6টি প্রশ্ন দিলাম, সরি 8টি প্রশ্ন দিলাম, এগুলো সব দেখো 5 স্টার দেওয়া রয়েছে। এই 5 স্টার প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই করতে হবে। সঙ্গে আরও কিছু প্রশ্ন রয়েছে যেগুলি 4 স্টার দেওয়া রয়েছে, যার মধ্যে অন্যতম প্রশ্নগুলি দেখো, মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য ব্যাখ্যা করো। স্বদেশীয় বয়কট বলতে কি বোঝো, বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হিসাবে স্বদেশীয় বয়কট সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। এবং শেষ প্রশ্ন দেখো, 1946 সালের নৌবিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। তো তোমরা এই 5 নম্বর প্রশ্নগুলো ঠিকঠাকভাবে তৈরি করো, আশা করছি তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো দেখে নাও আরেকবার 5 নম্বরের প্রশ্নগুলি, তোমরা পারলে স্ক্রিনশট মেরে নিতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, আর পারলে একটি লাইক করো এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো।